কলকলা হরফ তোমাকে আমি পড়াইছিলাম, দেখো মনে আসে কিনা। কলকলার হরফ হচ্ছে পাঁচটা। কয়টা মনে আছে? পাঁচটা।
পাঁচ।
কফ, ত, বা, জিম, দাল। মনে আছে?
হ্যাঁ।
বলো তো কলকলা হরফ কয়টা?
ক তো বা জিম দাল।
আবার বলো তো কলকলা হরফ কয়টা?
কফ তো বা কফ তো বা জিম দাল।
তুমি কি হরফগুলা চিনতে পারতেছো যে কফ কোনটা বা কোনটা? বুঝতেছো এগুলা?
হুম।
আচ্ছা, ওকে। দেখো পড়ার মধ্যে আসলে তখন আমি মনে করে দিব, ঠিক আছে? খেয়াল করবা, কফ ত বা, তার মানে বা চলে আসছে না কলকলা হরফের মধ্যে? কফ ত বা, তিন নাম্বারে এটা কি? বা, ঠিক আছে? কফ
কফ তো
বা, হ্যাঁ। তো এই যে তিন নাম্বার যে বাটা, এটা একদম শুরুতে আসছে, দেখতেছো? এই যে এখানে বা, বার উপর কি জজম আসলে কলকলা করে পড়তে হবে, মানে হচ্ছে বার উপরে জজম আসলে ধাক্কা দিয়ে পড়তে হবে, ঠিক আছে? এই জন্য আমরা এটাকে কি বল,
কফ বা জিম দাল।
হ্যাঁ, এই জন্য আমরা এটা কিভাবে পড়ি দেখো, হামজা বা জবর আবে, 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 ঠিক আছে? কিভাবে পড়বে এটাকে? ধাক্কা দিয়ে বলো, হামজা বা জবর আবে,
হামজা বা জবর আবে।
হামজা বা জবর আবে,
হামজা বা জবর আবে।
হামজা বা জবর আবে।
হামজা বা জবর আবে।
বুঝে আসছে? তারপরটাতে যাও, হামজা তা জবর আত, হামজা তা জবর।
হামজা জবর আত।